Hi friends, welcome back to my channel R J rimi's vlog-এ তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আর আমি আজকে খুব ভালো আছি। আর আজকে হচ্ছে প্রচণ্ড বৃষ্টি, সেই কালকে রাত থেকে বৃষ্টি হচ্ছে, কালকে রাত থেকে না সরি, কালকে সকাল থেকেই প্রায় বৃষ্টি হচ্ছে দুপুর থেকে। তো সারাদিন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আর এখন বাজে 9:30। তো আমরা এখন খাবো সকালের খাবার। আর এখানে কতগুলো জামা কাপড় ভাঁজ করে রেখেছি, ছেলেকে জাস্ট পরিয়ে চলে গেল। আর ছেলে এখন বাইরে আছে। মামা, এ বাবান, তো ছেলে গেছে নিচে, আর ওখানে এখনো বই খাতা পড়ে আছে, আমি ওগুলো এখনো গোছাবো। আর তারপরে জামা কাপড়গুলো একটু তুলে নিই, তারপরে খাবো। তো চলো একটু জামা কাপড়গুলো গুছিয়ে নিই, তোমরা দেখতে থাকো, তারপরে কথা বলছি।
내게로 와서 melt my heart. 봄의 향기를 담은 그대를 보며 그냥 웃음만 짓게 돼. Don't know what to say. You are just like one spring day. 설레임을 주는 걸. 언젠가부터였을까. 기다림의 끝에 너를 만났고 모든 게 새로 느껴져. Something in my heart. 이 맘 전하고 싶어. Then you be my valentine. Sunny day, you make my dream come true. 행복한 너 그리고 나 우릴 비추고 With you by my side. 멈춘 시간 속 서로가 마주하는 이곳. I can see you through a little far away. 내게로 가서 melt your heart. 조금 서툴지만 이해해줄래. 동화 속에서만 보던 Just like shining star 서로 바라보는 이곳 I'll be always by your side. Sunny day, you make my dream come true. 행복한 너 그리고 나 우릴 비추고 With you by my side 멈춘 시간 속 서로가 마주하는 이곳 I've been waiting for a love like this. So 기분 좋은 바람 불어와 행복한 너 그리고 나 우릴 감싸고 With you by my side 지금 이 순간 서로가 마주하는 지금 I can see you through a little far away. 이 계절이 지난대도 내 진심을 네게 전할.
তো ফ্রেন্ডস, আমার কাজ হয়ে গেছে। দেখো ঘরটা গোছানো হয়ে গেছে। দাঁড়াও ব্যাক ক্যামেরা করে। সব মোটামুটি আমার গোছানো হয়ে গেছে। এই যে শোকেসের সব জামা কাপড় তুলে দিয়েছি, বালিশ কাঁথা ওখানে ভাঁজ করে রেখেছি। এই যে বিছানা তোলা হয়ে গেছে, সব কমপ্লিট। এদিকে জানলাটা পরিষ্কার করা হয়ে গেছে। এই যে ওখানে কতগুলো জামা কাপড় রয়েছে, ওগুলো নিয়ে আসো, ফোন নিয়ে আসো। ও না, তোমার ছেলের ফোন নিয়ে আসো।
দেখতে পাচ্ছ এটা কি? আর এটা দেখে তো আমি ভয়তেই মরে যাচ্ছিলাম। আমি তো আমার ছেলেকে নিয়ে কোলে করে নিয়ে দে দৌড়। তো কি বলবো, এত ভয় পেয়ে গেছিলাম। আমার হাজব্যান্ড ঘর থেকে এটাকে বার করেছে, আর আমি তো প্রচণ্ড ভয় পেয়েছি, প্রচণ্ড। আমি তো লাস্টে না পেরে ছেলেকে নিয়ে কোলে করে মানে ফোন টোন ফেলে দিয়ে দৌড়। তো চলো তোমরা দেখ।
তো ফ্রেন্ডস, আমি এবার যাব, খাবো, আর হচ্ছে ছেলেকে খাইয়ে নেবো, তারপরে আমি খাবো। আর ছেলেকে পড়িয়ে চলে গেছে অলরেডি। তো আর দেখলে আমি ওই বেডশিটগুলো বের করেছি, ওগুলো একটু কেচে দেবো। বৃষ্টি হচ্ছে কিন্তু তাও না কেচে দিলে হবে না, তো হাওয়াতেই শুকিয়ে যাবে, কোনো ব্যাপার হবে না। আর কালকে একটু রোদ্রে দিয়ে দেবো যদি রোদ হয়, তো রোদ্রে না হলেও হাওয়াতে প্রচুর হাওয়া বাইরে, তো ওখানে দিয়ে দিলে হয়ে যাবে। তো আমাদের এখানে বাইরের দড়িতে দিয়ে দেবো, মেলে দেবো ওগুলো। তো চলো এখন আর বকবক করছি না, খেয়ে দিয়ে স্নান করে রেডি হয়ে কমপ্লিট করে কাজ বাজ সব হয়ে গেছে মোটামুটি। আর এখন এই খাওয়া দাওয়ার পর্বটা সেরে জামা কাপড় কাচবো, স্নান করব, ঘরটার সব মোছা হয়ে গেছে আমার। আর হচ্ছে আগে একবার গা ধুয়ে নিয়েছি, তো আবার এখন স্নান করব একেবারে কাঁচা ধোয়াগুলো করে রান্নাবান্না সব কমপ্লিট। আজকে সকালে ব্রেকফাস্টে হয়েছিল খিচুড়ি, আর দুপুরে হচ্ছে আলু দিয়ে বড়ি দিয়ে মাছ দিয়ে তরকারি, কাটা মাছ দিয়ে, আর হচ্ছে তোমার কি বলে চাল কুমড়ো ঘন্ট, তো ডাল আছে, বেগুন ভাজা আছে, ব্যাস আছে হচ্ছে এই মেনু। তো চলো আজকে এখন আর বকবক করবো না, তো এসে তারপর তোমাদের সাথে কথা বলছি।
দেখো ফ্রেন্ড, নিয়ে এসেছি খিচুড়ি আর এখানে মাছ ভাজা। তো আগে ছেলেকে খাইয়ে নেবো, একসাথেই নিয়ে এসেছি, তারপরে আমি খাবো।
হাই ফ্রেন্ডস, দেখো স্নান করে রেডি হয়ে গেছি, আর সিঁদুর টিঁদুর পরে নিয়েছি, মাথাটা একটু ভিজে আছে, তো জামা কাপড় সব কেচে দিয়েছি। ওই দেখো অনেক জামা কাপড় কেচে দিয়েছি, বেডশিট, আর নিচেও কিছু মেলে দিয়ে এসেছি। তো ছাতাটাও ভিজে আছে, ছাতাটাও এখানটায় মেলেছি, আর ওই পাশে অনেক জামা কাপড় আছে। আর এবার যাব পুজো দিতে, তো পুজো দিয়ে আসি, তারপরে এসে তোমাদের সাথে ফ্রি হয়ে একটু কথা বলছি। তারপরে আজকে অনেকগুলো কাজও করেছি, বাথরুম টাথরুমগুলো একটু পরিষ্কার করলাম। তো চলো
দেখো আমার পুজো দেওয়া কমপ্লিট।
আমার পুজো করা হয়ে গেছে, দেখো পুজো করা কমপ্লিট।
আর এ দেখো, তো আমি পুজো টুজো দিয়ে তারপরে ঠাকুরের সিংহাসনগুলো বাটা তুলে, সিংহাসন থেকে বাটাগুলো তুলে নামিয়ে সব সিংহাসন মুছে নিয়েছি এঁটোগুলো, তারপরে এখানে রেখে।
আর এখানে বাথরুম সব পরিষ্কার করে দিয়েছি, সব মুছে টুছে কমপ্লিট করে দিয়েছি। আর ছেলের জন্য খাবার নিয়ে চলে এসেছি, আমার ভাতও নিয়ে এসেছি। এই দেখো এখানে ছেলে।
মাছের মাথা আমার ছেলের ভীষণ ফেভারিট একটা জিনিস। আর রুই মাছ আছে একটা, আর এখানে আলু আর বড়ি। বাস আজকে আমাদের তরকারিও এটাই হয়েছে। আর আমি এখানে নিয়েছি চা, একটুখানি চা খাবো,
একটুখানি চা খেয়ে নিই, তারপরে খেয়ে তারপরে তো হচ্ছে ছেলেকে খাওয়াবো। আর ও আসছে নিচে থেকে উপরে আসবে, আমি উপরে চলে এসেছি, বাবু আসছে, তো ওকে খাইয়ে নিই, তারপরে আমি খেয়ে নিয়ে তোমাদের সামনে আবার বিকেলবেলাতে আসবো, এখন আর আসবো না। তো চলো, এখন প্রচণ্ড কষ্ট হয়ে গেছে, সারাদিন এখনও পর্যন্ত বসিনি, তো এখন একটুখানি রেস্ট করব ছেলেকে খাইয়ে নিয়ে, তো তারপরে তোমাদের সাথে আবার সন্ধ্যাবেলায় দেখা হবে। তো চলো, tata. Hi friend, good evening. তো আর হচ্ছে এখন হয়ে গেছে সন্ধ্যা। তো সন্ধ্যাবেলায় আজকে ছেলের পড়াতে আসার কথা ছিল, বাট আসেনি। তো আমরা এই জাস্ট কিছুক্ষণ আগে চা খেলাম, মুড়ি ভেজেছিলাম। তো মুড়ি ঝাল পেঁয়াজ দিয়ে মুড়ি ভেজেছিলাম, আর হচ্ছে তার সাথে চানাচুর দিয়ে মুড়িটা মেখেছিলাম। তো মুড়ি চা খেলাম, জাস্ট চা বিস্কুট মুড়ি এইসব খাওয়া দাওয়া হলো। তো ছেলেকে দুধ হরলিক্স খাওয়ালাম, আর ছেলে এইসব খায়নি, আমরাই শুধু খেয়েছি। তো তারপরে ভাবলাম যে আমি নিচেতে একটু গল্প করলাম, করে তাই সবে জাস্ট ওপরে আসলাম। আর জানো তো আজকে না আমাদের এখানে ভোল্টেজে ভীষণ প্রবলেম হচ্ছে। দেখো আমাকে দেখেই বুঝতে পারছো আমার ঘরটা কত আলো থাকে, কিন্তু আজকে একদম অন্ধকার মতন আছে। বারবার ভোল্টেজ আসছে আর যাচ্ছে, ভীষণ মানে বারবার শুধু হচ্ছে লাইট চলে যাচ্ছে, তো ভীষণ প্রবলেম হচ্ছে। আর সব কিছু আজকে বেশ ভালো করে কারেন্ট মানে সব চার্জ দিয়ে রেখেছি, mobile, torch, fan, battery fan সব কিছু কমপ্লিট করে রেখেছি। আর থেকে থেকে পুরো লাইট বন্ধ হয়ে যাচ্ছে। তো বেশি কোন কথা বলতে পারবো না তোমাদের সাথে। তো আজকে আমার ভিডিওটা তোমাদের ভালো লাগলে প্লিজ তোমরা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর এখনও রাত্রের হচ্ছে ডিনারের মানে খাবারগুলো বানাবো এখনও। তো এখন যাব একটু পরেই রান্না করতে। এখন যেহেতু 7টা বাজে, তো এক্ষুনি রান্না করব না, একটু পরে রান্না করব। একটু পরে 8টা বাজলে যাব রান্না করতে। রুটি আর সুজি করব, আর তার সাথে দুধ আছে, মিষ্টি আছে। আর আজকে দুপুরবেলাতে ছেলের জন্য দেখেছিলে আলু দিয়ে বড়ি দিয়ে মাছ দিয়ে তরকারি করা হয়েছে, ওটাই রাত্রেবেলায় ছেলেকে খাওয়াবো। ছেলে ভাত দিয়ে মাছের তরকারি দিয়ে খাবে। আর আমার ছেলে সুজি টুজি অত পছন্দ করে না।
তো জাস্ট আমাদের জন্যই রুটি আর সুজি করব। তো চলো, আমিও বলতে পারছি না, হয়তো একটু রুটি তরকারি দিয়েই খেয়ে নিতে পারি, আমারও অতটা পছন্দ হয় না সুজি। তো চলো এখন আর কথা বলছি না, কারণ এখনও ভিডিও এডিট করব। তো তারপর আর ভোল্টেজের ভীষণ প্রবলেম হচ্ছে, তোমাদের সাথে ভালোভাবে কথাও আমি বলতে পারছি না। তো এখন আর বকবক করবো না। তো আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগলে প্লিজ তোমরা লাইক করো, আমার পাশে থেকো। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও তাড়াতাড়ি। আর শুধু সাবস্ক্রাইব করলে হবে না, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও, যাতে আমার পাঠানো ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছে যায়। তো চলো সবাই ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর টাটা, গুড নাইট সবাইকে।